1 2 3 4 5 6 7 8 9 10,
এবার থাম। তৌহিদ বিদেশে এসে প্রায় কত 8 মাস হয়েছে।
8 মাস।
8 মাস পরে লাইসেন্স মাইসেন্স পাইয়ে গত 1 মাস ফুল কাজ করছে কিটাতে নাকি?
হ্যাঁ, হুম হুম।
তো এই 8 মাসের এক্সপিরিয়েন্স আর এই যে 1 মাস কাজ করছে বেতন পাইছে, টোটাল মিলাইয়া আমরা একটা গল্প শুনবো, একটা গল্প কইবো, আমরা এটা শুনবো। শুরু করো।
আমি কাতারে আসছি 8 মাস আগে। পুরোটাই নিজে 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 নিজেই, কারো মাধ্যমে আসি নাই। অনলাইন থেকে ভিসা নিছি। পরে অনেক কষ্ট হয়েছে, প্রথমে কাজ পাই নাই, প্রথমে হালকা পাতলা ছোটো মোটো কাজ করে চলছি কিছুদিন। পরে লাইসেন্স বের করলাম আজকে 1 মাস প্লাস হবে। গত মাসে আমি
8 মাসের মধ্যে মানে অন্য কোনো বাইরে কনস্ট্রাকশন বা সাইডে কাজ কাম করো নাই, তাহলে চলছো কেমনে?
না না কোনো কাজ কাম করি না, এমনি টুকিটাকি অনলাইনে বিভিন্ন কিছু। বাংলাদেশে আমি অনলাইনে সাইকেল সেল করতাম, সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনে ওইটাকে রিপেয়ারিং করে এরকম।
আচ্ছা, এই জায়গাতে কাম করো না, টাকা কি বাড়ির থেকে আনছো?
এখানে অনলাইনে টাকা বাড়ি থেকে এনে চলছি, বাট পাশাপাশি কিছু অনলাইনে সেল টেল করছি, বিভিন্ন জিনিস অনলাইনে হালকা পাতলা সেল করে।
আচ্ছা,
এই
তাহলে টোটালি 8 মাসের মধ্যে এই কাজের আগে কোনো কাজ করো নাই, কনস্ট্রাকশনও না?
কোনো কাজ করি নাই, না না।
আচ্ছা,
সিম কোম্পানিতে ঢুকছিলাম, বাট ওইটা সিম সেল হয় না, যে কারণে ভোডাফোনে ঢুকছিলাম।
কি ওই ইয়াতে ভোডাফোনে? আচ্ছা,
পরে স্যালারি আর কি পাইনি এরকম, এই আর কি। গত মাসে আমি কিটাতে জয়েন করি 3 তারিখে। 6 তারিখে আমার মোটামুটি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বড় ধরনের অ্যাক্সিডেন্ট। হাইওয়েতে 80-তে ছিলাম স্পিড, ওই টাইমে আমি পড়ে যাই, হাতে এখনও কাটার দাগ আছে। ওই কাটা হাত নিয়ে আমি 3 দিনের মাথায় কাজে নেমে পড়ছি, কারণ আমার মনে অনেক জিদ ছিল, আশা আকাঙ্ক্ষা অনেক জিদ, প্লাস 7 মাস লস হয়ে গেছে, একটা ক্ষুধা ছিল।
রিক্স, আশা আকাঙ্ক্ষা অনেক জিদ, অনেকদিন লস হয়ে গেছে, 7 মাস বয়ে।
ওই ক্ষুধা থেকে আমি গত মাসে 471টা অর্ডার মারছি।
আচ্ছা,
আমাদের কোম্পানিতে আমি টপ রাইডার হয়েছি, সেকেন্ড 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 র্যাঙ্কিংয়ে ছিলাম
টপ সেকেন্ড আর কি। প্রথম মাসে মুই হয়েছিলাম, দ্বিতীয় মাসে আর কি ও টপ সেকেন্ড হয়েছে, মুই আর পরে 3 থেকে 5-7 নম্বরে মুই হমু আর কি, মুই অত দূরে যাই নাই, অনেক দূরেই রয়েছি নাকি।
5-7 নম্বরে। আচ্ছা, পরে হচ্ছে গিয়ে আমি গত কালকে স্যালারি পাইলাম 7051 রিয়াল, যা বাংলা টাকায় প্রায় 2,43,000 টাকা প্লাস, যেটা 7,000 রিয়াল, 2.5 লাখের কাছাকাছি।
যাই হোক, 7,000 রিয়াল বাংলা 2.5 লাখের মতো। মানে এটা আমি একটা কথা কই মাঝখানে, এটা ওই যে মানুষের লোভ দেখানো বা এই ধরনের কিছু না। আগেই কইছে যে 7-8 মাস হইছে, হপায় মানে প্রথম 1 মাস কাম করছে, 1 মাসে এরকম একটা বেতন পাইছে, এর লেগে আনন্দিত হইয়ে মানে এটা খুশি হইয়ে আর কি বিষয়টা কওয়া।
হুম হুম
এটা এখানে মনে করেন যে কারো লোভ দেখানো বা কেউ আসো ভিসা নাও এই জাতীয় কিছুই না।
হ্যাঁ, হুম
আর বর্তমানে কাতারের বিষয় বন্ধ, এটা সবাই জানে।
এটাই ভাই, এই আমি ভিডিওটা করতেছি মূলত আমার কিছু আত্মীয় স্বজনদের উদ্দেশ্য করে। কিছুদিন আগে আমার কানে একটা কথা আসছে, প্রায় 3 মাস আগে। কথাটা শুনে আমার খুবই খারাপ লাগছে, কারণ আমি কাতারে আসছি পুরোটা নিজ উদ্যোগে, ঠিক আছে। এখানে একটা লোক এমন একটা কথা বলছে আমার আত্মীয় স্বজনের মধ্যে, কথাটা আমি বলতে চাই নাই, তার মনে কষ্ট লাগুক এটা আমি চাই না। সে বলছে কি, শালার টাকায় শালার ছেলেরে বিদেশ পাঠাইছে, এরকম টাইপের একটা কথা আসছে ফ্যামিলি থেকে। এই কথাটা আসার পরে আমি খুবই কষ্ট পাইছি মূলত। তাহলে আপনাকে শুনেন আমি কিভাবে আসি। আমার নিজের কিছু জমানো টাকা ছিল, প্লাস ফ্যামিলির থেকে আমার সাপোর্ট দিছে, এরপর আমি কাতারে আসি। আমি কারো দুলাভাইয়ের টাকা বা শালার টাকা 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 পুরোটা নিজ উদ্যোগে আসছি, বুঝতে পারছেন।
আচ্ছা,
আর আপনাদেরকে এটাও জানায় দেই যে এই 2.5 লক্ষ টাকার পিছিয়ে আপনারা তো দেখতেছেন 2.5 লাখ টাকা স্যালারি পাইছি তো মনে হয় ইজিলি পাইছি, বিষয়টা এরকম না। এটার পিছিয়ে আমি প্রতিদিন প্রায় 14 থেকে 15 ঘন্টা ডিউটি করছি, 14-15 ঘন্টা বাইক রাইড করছি।
এটা
এটা যারা ডেলিভারি করে তারা জানে। অ্যাক্সিডেন্ট করার পরে 3 দিন বসা ছিলাম আর 3 তারিখে জয়েন করছি কিটাতে, মোট 5 দিন ডিউটি করি নাই, বাট টানা আমি 28 দিন ডিউটি করছি এই পর্যন্ত, টানা 28 দিন।
কয় ঘন্টা
ডেলি 13 থেকে 15 ঘন্টা ডিউটি, 14 ঘন্টা 15 ঘন্টা ডেলি। অ্যাভারেজে আমার শিফট নেওয়া থাকে 14 ঘন্টা প্লাস 1 ঘন্টা করা যায় এক্সট্রা। আমি প্রায় 15 ঘন্টা ডেলি ডিউটি করি।
খাওয়া দাওয়া কমে?
খাওয়া দাওয়া হচ্ছে মেসে খাই, একটা মেস সিস্টেম আছে এখানে একটা রেস্টুরেন্টের মধ্যে, ওইটা 300 রিয়াল খরচ যায়।
আচ্ছা যাই হোক, তাহলে মোটামুটি মানে বেতনের পিছনের যে কাহিনীটা, অনেক ডিউটি করা লাগছে, অনেক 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 কষ্ট, বাকি খাওয়া দাওয়া খরচ মরচ, এই খরচ কিরকম গেছে?
হুম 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 হুম
মানে 7,000, ওই যে এর আগের বার আমি বেতনের কথা কইয়া এটা পাইনি রাখাইছি, মানুষ আমার দালাল মালাল কইয়ে থই নাই।
হুম আচ্ছা, না দেখুন আপনারা এখানে কিটাতে কাতারে দেখতেছেন যে আমরা 2.5 লাখ টাকা ইনকাম করছি, এর মানে এটা না যে পুরো টাকাটাই আমাদের ইনকাম বা জমা টাকা থাকে বাড়ি পাঠা দিলাম, এরকম না।
ইনকে মানে জমা টাকা আর কি, যে বাড়ি পাঠাই দিলাম, ব্যাংকে ভরে লাইলাম,
আমি এখান থেকে 4000 রিয়াল বাড়িতে দিব, বাকি আমার কাছে থাকবে 3000 রিয়ালের মতো। এখান থেকে আমার প্রায় 2000 থেকে 2200 রিয়াল আমার খরচ আছে, থাকা খাওয়া, রুম রেন্ট, বাইকের খরচ, বাইকের তেল, বাইকের মোবিল সার্ভিসিং, বাইকের রেন্ট, ফোন বিল, সব যাবতীয় খরচ মিলে 2200 টাকা খরচ আছে।
মানে সব কিছু মিলাইয়া 2000 খরচ আছে, বাকি যে 5000 থাকবে, এই 5000ও খালি এই যে গত 2 মাস হয়েছে কিটা আছে, প্রথম মাস গেছে, দ্বিতীয় মাস এই যে রানিং যে মাসে কাজ চলতেছে এই মাসে হয়তো আরো কমবে, আগামী মাসে হয়তো 5000 আইতে পারে বেতন, 5000 আইতে পারে, এর পরের মাসে ধরেন 4000 আইতে পারে।
হুম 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 কমবে, আসতে পারে, বলা যায় না। হুম হ্যাঁ
যখন 3 4 5 6 মাস হয়ে যাবে তখন এভারেজে অন্যান্য যতগুলো ডেলিভারি আছে সবাই প্রায় সেম সেম ক্যাটাগরিতে আই পড়ে একদম।
হুম হ্যাঁ
যেমন কেউ তখন আর একজনে 3 লাখ আর একজনে 50,000 এমন হইব না, তখন সবাই ওই 50 থেকে 80 1 লাখের মধ্যে মানে এভারেজে কাছাকাছি থাকবো।
হুম হুম হুম।
বিষয়টা হচ্ছে এমন।